ভাই, খাবার কেমন হয়েছে?
ভালো হয় নাই ভাই। না ভাই, ভালো হয়েছে।
আমার মতো সব ছেলেরই একটা ইচ্ছা থাকে, পুরনো দিনের রাজা বাদশাদের মতো চুলগুলো হবে, হালকা বাতাসে উড়বে, দেখতে একটা রাজা রাজা ফিল আসবে। তাই বসে বসে পোজ মারতেছিলাম। তারপর পুচকেকে বলতেছিলাম, দেখ চুল দেখে তোর মামি অজ্ঞান হয়ে যাবে, হা হা হা। এটা শুনে সেও শুয়ে পড়লো, বলল, মামা তোমার কপালে মামি নেই। এটা শুনে কান্না করতে করতে দেখি বাসায় বানানো স্পেশাল চাইনিজ রেডি, তা নিয়েই পোজ মারতেছিলাম আর ভাবলাম দুলাভাইকে একটি বাঁশ খাওয়ানো যাক। ভাই, খাবার কেমন হয়েছে?
ভালো হয় নাই ভাই। না ভাই, ভালো হয়েছে। এটা না বললে ভাই আবার রাতের মানে আবার জুটবে না ভাই।
বাইরের অনেক খাবার তো রিভিউ করেছি, এবার পালা বাসারটা করা। বিসমিল্লাহ, না জানি আপু কেমন বানিয়েছে। শুরু করতেছি চাইনিজের সালাদ, আপু বানিয়েছে, ভালো বানিয়েছে। এবার হচ্ছে চাইনিজ চিকেন, এটাও কিন্তু আপু বানিয়েছে। ভাই বিশ্বাস করো, মানে মনে হচ্ছে না যে আমি কোনো বাসায় বসে খাবার খাচ্ছি। ভাই ও বোনেরা, this is the best খাবার ইন the বাসা। ভাই আসলে কি খাবারটা মজা হয়েছিল?
তোমার আবার আছে ভাই, আর একটু পর বলি।
মুরব্বি মুরব্বি।
আচ্ছা শোনো, বাত ভাই এত ভালো হয় নাই।
One eternity later.
ভাই বিশ্বাস করো, মানে মনে হচ্ছে না যে আমি কোনো বাসায় বসে খাবার খাচ্ছি। ধন্যবাদ আপু এত সুন্দর করে আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। আর হ্যাঁ, টাকাটা দিয়ে দিস তোর প্রমোশন করার জন্য। আর হ্যাঁ, তোমরা যদি এমন ফ্রাইড রাইস খেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে হলে অবশ্যই পেজটি লাইক করে দিও। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিও তোমাদের বাসায়ও এমন রাঁধুনি আছে কিনা। মামা, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করতে বলো। হ্যাঁ, সে বলেছে আমার ভিডিওগুলো লাইক এবং কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।